আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু এই ধরনের এআই দিয়ে জেনারেট ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে অনেকটি ট্রেন্ডিং আছে, চাইলে আপনারা খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে নতুন ট্রেন্ডিং ভিডিওগুলো আছে এগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেকটাই ট্রেন্ডিংয়ে। আপনারা চাইলে খুব সহজে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করে নিতে পারবেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে ফোন থেকে আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করব এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো এখান থেকে আমরা যে গুগল সার্চ অপশনটি দেখতে পাচ্ছি ক্রোম ব্রাউজারে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে টাইপ করবেন P I X Pixverse dot A I অথবা স্পেস এআই লিখে জাস্ট সার্চ করবেন। ওকে, দেখবেন যে গুগল গুগলের সর্বপ্রথম যে ওয়েবসাইটে চলে আসবে পিক্সভার্স ডট এআই থেকে, এই ওয়েবসাইটে একটা ক্লিক করবেন। ওকে, খুব ইজি ওয়েতে আজকে মূলত এই ভিডিওটা আপনাদের এডিটিং টিউটোরিয়াল দেখাবো। আর এখানে যে কাজগুলো করতে হবে আপনাকে, এই ওয়েবসাইটে আপনি একটি জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন, দেন রেগুলারলি কিছু ফ্রিতে ক্রেডিট পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সত্তর ক্রেডিটসের মতো আছে, যেটা আপনি রেগুলার লগ ইন করলে হচ্ছে ক্রেডিটগুলো ফ্রিতে পাবেন। এর মাধ্যমে হচ্ছে ভিডিওটাকে মেক করে নিতে পারবেন। ওকে, তো এখন আমরা যে কাজটি করবো, এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আপনার সামনে আছে। মূলত আমরা যেটা এডিটিং করব সেটার জন্য আমরা এইখান থেকে নিচে দেখেন একটা ইফেক্ট বলে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে এখানে অনেক ধরনের ইফেক্ট আছে। মূলত আমাদের যেটা প্রয়োজন এটা খোঁজার জন্য আমরা নিচের দিকে চলে যাব এবং ইমেজ দেখলেও আপনি বুঝতে পারবেন। তো আমরা কিছুটা নিচের দিকে স্ক্রল করবো। ওকে, এবং এখানে অনেক ধরনের যেহেতু আছে, এখান থেকে এই যে এটা যেটা লেগ্রান্ড, এটাকে সিলেক্ট করবো। ওকে, সিলেক্ট করার পর এখানে মূলত আমাদের একটা ফটো সেট করতে হবে। সেই ফটোটা আপনি নিজের ক্যারেক্টারে দিতে পারেন বা বাস, ট্রাক অথবা বাইকের যে কোনো পিকচার দিতে পারেন। তো এখানে আমরা আপলোডে ক্লিক করে একটি প্রাইভেট কারের পিকচার দিব। তারপর এখান থেকে ডান অপশনে ক্লিক করবো, পিকচারটা এখান থেকে জাস্ট আপলোড হবে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে। ওকে, তো মূলত আপনি এখানে যে কোনো পিকচার ইউজ করতে পারেন, আমি জাস্ট দেখানোর জন্য এটাকে ইউজ করতেছি। এবং এখানে আমরা ক্রিয়েট বলে একটা অপশন দেখতে পাচ্ছি রাইট সাইডের নিচে। ক্রিয়েট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের যে ব্যালেন্স থেকে কিন্তু তিরিশ ক্রেডিট মাইনাস হয়ে গেছে। আর ইতিমধ্যে আমাদের ভিডিওটি জেনারেটিং স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কাউন্ট হচ্ছে এবং আমাদের এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, খুব বেশি সময়ের প্রয়োজন না। যেটা কিন্তু আপনারা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি অলরেডি জেনারেট হয়ে গেছে। তো দেখেন আমাদের ভিডিওটি অনেক সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। আর এটাকে ডাউনলোড করার জন্য আপনারা এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে আমরা ডাউনলোড করে আপনি শেয়ার করবেন আপনার টেলিগ্রাম অথবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দেন ডাউনলোড করে নিতে পারেন। আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলে ডাউনলোড করে এটাকে পরে শেয়ার করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা হচ্ছে এখান থেকে ডাউনলোড করার উপায়। আর এইভাবে কিন্তু এই ধরনের ট্রেন্ডিং ভিডিওগুলো এডিটিং করা হয় বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, এগুলো অনেকটাই ট্রেন্ডিংয়ে। তো এই ছিল আজকে এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।